হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, অথবা হতে পারে আমার এই ছোট্ট পরিবারে নতুন কিংবা পুরানো, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাইকে আমার এই চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে শনিবার সকাল এখন সাড়ে আটটার মতো বাজে। তো আয়োজন দেখে তোমরা বুঝতেই পারছো যে এখানে একটা চা কফির আয়োজন চলছে। তো নর্মালি আমার হাজব্যান্ড আটটার দিকে অফিসে চলে যায়, বাট ওর আজকে অফিস নেই, ওর এগারোটায় আজকে একটা এক্সাম আছে। তো এক্সামের কথা যখন আসছে তখন তোমাদের মনে প্রশ্ন হয়তো জাগতে পারে যে কিসের এক্সাম দিবে। তো আমি একটু ক্লিয়ার করি। ওর হচ্ছে একটা থিসিস পরীক্ষা, সেটা হচ্ছে এফসিপিএস পরীক্ষা দেওয়ার আগে একটা এক্সাম দিতে হয়, সেটাতে পাশ করলে তারপরেই হচ্ছে এফসিপিএস পরীক্ষায় বসা যায়। তো এটা হচ্ছে সেই পরীক্ষা। এখানে এফসিপিএস পরীক্ষা দেওয়ার জন্য তিন বছরের একটা ট্রেনিং লাগে। তো এই ট্রেনিংয়ের মাঝে এটা নিয়ে আবার হচ্ছে গবেষণা করতে হয় যে কোনো একটা টপিক্সের উপরে। তো তার উপরেই হচ্ছে সেই থিসিস পরীক্ষাটা হয়। আর এই পরীক্ষাটাতে পাশ করলে তারপরেই হচ্ছে এফসিপিএস পরীক্ষায় বসা যায়। তো যেহেতু পরীক্ষা দিতে যাবে, ভাবলাম যে তাকে তো একটা কফি খাওয়াতে হয়, তো সুন্দর একটা প্রেজেন্টেশন করে তাকে কফিটা সার্ভ করি। আর তাছাড়া সকালবেলা ও আমাকে ঘুম থেকে ওঠার পরে বলতেছিল যে আমার খুব টেনশন হচ্ছে, আমার কেমন জানি খুব চিৎকার করে কান্না করতে ইচ্ছা করতেছে যে এই বুড়া বয়সে এসে এরকম একটা পরীক্ষা, মানে এই টেনশনটা আমি কেন জানি নিতে পারতেছি না। তো ওই জন্যই সকালবেলা ভাবলাম যে একটু কফি বানাই, দুজনে বসে দুই কাপ কফি খেলে দেখা যায় কি যে গল্প করতে করতে ওর টেনশনটা হয়তো একটু হলেও রিলিফ হতে পারে। তো ওই জন্যই আসলে এত ঘটা করে এই কফির আয়োজনটা করা।
একটা ভিডিও করে রাখি, পরীক্ষা দিতে যাচ্ছ,
হয়েছে।
দাও দাও, best of luck, best of luck.
তো কফি টফি খেয়ে আমার হাজব্যান্ড এক্সাম দিতে বের হয়ে গেল, আর এদিকে আমি আর অদ্রিও রেডি হয়ে গেছি। তো আমি আর ওর বাবা তো সকালে রুটি, ডিম, তারপরে ভাজি এগুলো দিয়ে নাস্তা করেছি। তবে অদ্রি ওগুলো কেন জানি খেতে চায় না, তো ওকে সকালে হচ্ছে এই দুধ কর্নফ্লেক্স এগুলো করে দিই, তো সেটাই করে দিয়েছি আজকে, ও ওটাই খেয়ে নিচ্ছে।
এখন হচ্ছে ওকে নিয়ে বের হয়ে যাব ওর গানের স্কুল ছায়ানটে। তো ওখানে হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনই ক্লাস করানো যায়, তবে আমরা হচ্ছে শনিবার বেছে নিয়েছি। যদিও বা শুক্রবার অদ্রি ফ্রি থাকে, তবে শুক্রবার ও জানি কোনো কিছুই করতে চায় না। শুক্রবারটা একদমই ফ্রি রাখে, ও টিভি দেখে, খেলে, ওর বান্ধবীর বাসায় যায়, শপিংয়ে টপিংয়ে যায়, এগুলোই করে। তো যার জন্য শনিবার সকালটাও ফ্রি থাকে, তো এজন্যই হচ্ছে শনিবার সকালে ওকে নিয়ে যাই। এই যে দেখো এখন সকাল দশটার মতো বাজে আর ওর ক্লাস হচ্ছে সাড়ে দশটায়। তো ওখানে ওকে ড্রপ করে দিয়ে তারপর যাব হচ্ছে আমি ইউনিমার্টে। ওদের ছায়ানটের একটু সামনেই হচ্ছে ইউনিমার্ট। তো ওখানে আমার কিছু কেনাকাটা করার আছে। তো ভাবলাম যেহেতু তোমরা আমার শপিং ভিডিও দেখতে অনেক পছন্দ করো, তো তোমাদেরকে আজকে সাথে নিয়েই শপিংটা করব। তো এটা হচ্ছে সেই ছায়ানট, মেয়ে তো অলরেডি ভিতরে ঢুকে গেছে দেখলা। আর এখানে হচ্ছে গার্ডিয়ানরা সবাই বসে থাকে, বাচ্চাদের জন্য ওয়েট করে। তো আমি যেটা করি, যেহেতু ছায়ানটটা হচ্ছে ধানমন্ডিতে, তো আমি মেয়েকে ড্রপ করে প্রায় হচ্ছে এদিক ওদিকে একটু টুকটাক যদি শপিং থাকে তো সেগুলোই সেরে নিই। তো আজকে হচ্ছে ইউনিমার্টে আমার একটা দরকারি কাজ আছে, তো সেটার জন্যই আর কি ইউনিমার্টে যাব, সেজন্য আজকে আর বসলাম না। তো এই যে দেখো অলরেডি আমি ইউনিমার্টে চলে আসছি। আর ইউনিমার্টে চলে আসার পরে এই যে যে ফার্স্ট ফ্লোরটা, এখান থেকে আমি এখন কেনাকাটা করব না, একবারে চলে যাবো আমি হচ্ছে টপ ফ্লোরে। তবে তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ইউনিমার্টে ঢোকার পরে প্রথম ফার্স্ট ফ্লোরে বিভিন্ন টাইপের দেখো হচ্ছে ব্রেড, তারপরে ক্রসন এগুলো পাওয়া যায়। আর ইউনিমার্টে ঢোকার সাথে সাথে এগুলোর যে একটা মিষ্টি ঘ্রাণ সেটা কিন্তু নাকে আসে, আর এটা মানে নাকে আসার সাথে সাথে আমার মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়। যদিও এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না, তারপরেও এর ঘ্রাণটা আমার খুবই পছন্দ। তো দেখো ধানমন্ডির এই ইউনিমার্টটা, ওদের কিন্তু তিনটা ফ্লোর আছে, আর একদম টপ ফ্লোরে হচ্ছে তোমার ওই যে ফুড কোর্টটা।
তো একদম প্রথমে আমি ওদের থার্ড ফ্লোরে চলে যাব, তারপরে ওখান থেকে কিনতে কিনতে গ্রাউন্ড ফ্লোরে আসব।
এখানে আমি প্রথমেই হচ্ছে বেড কাভার, বেড পিলো, তারপরে হচ্ছে কুশন কাভার যে সেকশনটা, আমি সেখানে চলে আসলাম। কারণ আজকে আমি যে কারণে এখানে এসেছি তো সেই কাজটা আগে করব, তারপরে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায় বা কি কি আছে। তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো যে দিদি তোমার এই ঘরের জিনিসগুলো কোথায় পাও, এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো তুমি কোথায় থেকে কিনো। তো আজকে কিন্তু তোমাদের সব দেখাবো, তো ভিডিওটা কিন্তু সবাই না টেনে দেখতে থাকবা। তো চলো ফার্স্টে হচ্ছে আমার যে বালিশটা কেনার দরকার আমি সেটা কিনে ফেলি। এখানে দেখো মোটামুটি হচ্ছে ব্র্যান্ডের বা ভালো যেগুলো, তার মধ্যে দেখো তিনটা আছে। একটা হচ্ছে তোমার এই যে উপরে একদম ডার্ক ফেদার পিলো, এটার প্রাইস হচ্ছে অনেক বেশি। আর তারপরে নিচে যেটা সেটা হচ্ছে তোমার স্টেন স্ট্রাইপ পিলো, এটার প্রাইস ওইটার থেকে একটু কম। আর একদম লাস্টে আরেকটা যেটা, এটা হচ্ছে দেখো তোমার হচ্ছে কটন পিলো, এটার প্রাইস আরেকটু কম। তো তিনটা মোটামুটি তিন রকম, তিনটা বালিশই ভালো। তো আমি ওদের আর কি বলছিলাম যে আগে হচ্ছে আমি একটা কটন পিলোর একটা বালিশ নিয়েছিলাম, এই যে এটা। তো এটা নেওয়ার পরে কয়দিন পরে হচ্ছে আমি যখন ঘুমাইছি, ঘুমানোর পরে আস্তে আস্তে হচ্ছে বালিশটা একটু বসে গেছে। তো আমি তাই ওদের বলতেছিলাম যে এবার যাতে না বসে। তো ওরা আমাকে ডাক ফেদারের যেটা ওইটার কথা বলতেছিল, তবে ওইটা অনেক মানে বেশি প্রাইস, ছেচল্লিশশো না কত। তো আমার বাজেট আসলে অত না, তো এই জন্য আমি মাঝামাঝি যেটা স্টেইনের স্ট্রাইপ যেটা আমি এটা নিলাম, এটা হচ্ছে মোট ছাব্বিশশো টাকা পড়েছে। আর এই যে এখানে দেখো, আমার যদিও আজকে কুশন কভার লাগবে না, তারপরেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক নজর। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশন কভার আছে। তো এখানে কিন্তু এক এক সময় এক এক টাইপের হচ্ছে বা এক এক ডিজাইনের পাওয়া যায়, সব সময় যে একরকম পাওয়া যায় সেটাও না। তো এই কুশন কভারটা আমার খুব ভালো লাগছিল। এগুলোর দাম মনে হয় ছিল হচ্ছে ছয়শো পঁচাশি বা পঁচানব্বই এরকম, মানে সাতশো টাকার মতো করে এক এক পিস। তারপরে দেখো এখানে হচ্ছে আরও তোমার ঘর ডেকোরেশন করার যত জিনিস আছে এই এক ছাদের নিচে কিন্তু সমস্ত কিছু আছে। এখানে হচ্ছে তোমার বিভিন্ন ল্যাম্প শেড, তারপরে এই টিউলিপগুলো দেখো, টিউলিপগুলো যে এত সুন্দর, এগুলোর হচ্ছে একটা স্টিক চারশো টাকা করে বলতেছিল। তো এগুলো আমি যা দেখলাম যে আমরা যে টিউলিপগুলো দেখি সেগুলো হচ্ছে এক কালারের হয়, আর এটা কিন্তু হচ্ছে দেখো তোমার শেডেড করা, প্রত্যেকটা টিউলিপ কিন্তু গাঢ় থেকে হালকা শেডেড শেডেড করা, যার জন্য হচ্ছে এগুলোর প্রাইস একটু ওরা বেশি যাচ্ছিল। তো এখন আমি এটা আর কিনবো না, তবে ইচ্ছা আছে এখান থেকে আমি তিনটা স্টিকের তিনটা টিউলিপ নিব। তো এখন এমনি তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর হচ্ছে ক্যান্ডেল হোল্ডার আছে, এগুলো কিন্তু তুমি সুন্দর একটা টেবিলের পরে দিয়ে সেট করলে তোমার ডাইনিং টেবিলটার মানে লুকিংটাই অন্যরকম হয়ে যাবে। আমার যে ডাইনিং টেবিলটা এটা খুবই সিম্পল একটা ডাইনিং টেবিল, ওখানে আবার এই টাইপের জিনিসগুলো অত বেশি মানায় না। এখানে দেখো যে ল্যাম্পশেডগুলো আছে, এগুলো কিন্তু আমার বেড সাইডের পাশে একটা আছে, আর এগুলোকে সম্ভবত তুর্কি স্টাইলের ল্যাম্পশেড বলে। এগুলো কিন্তু হচ্ছে পাঁচ ছয় হাজার করে দাম, বা কমেও আছে আবার বেশিও আছে। তো তোমরা মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করো দিদি এটা কোথা থেকে কিনলা কিনেছো, তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে এখান থেকে কিন্তু আমার অনেক জিনিস নেওয়া আছে আমার ঘরের। আর আমি গত ভিডিওতে যে দেখিয়েছিলাম না তোমাদের ওই যে যে কন্টেইনারগুলো, তো বলেছিলাম যে এখানে সব সাইজের কন্টেইনারই আছে। দেখো এখানের এগুলোর দাম কিন্তু চোদ্দোশো এরকম টাইপের, তো প্রাইসগুলো একটু বেশি, কিন্তু জিনিসগুলো কিন্তু খুবই ভালো মানে। তো যাই হোক দেখো যে ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম, তো আসলে কোন পাশ থেকে শুরু করব আর কোন পাশ থেকে শেষ করব সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। আর এখানে দেখো যে ফ্লাওয়ার বাসগুলো আছে বা ফ্লাওয়ারগুলো আছে, এগুলো দেখলে আমার চোখ একদম মানে ছানা বড়া হয়ে যায়। আমি মাঝে মাঝে বিশ্বাসই করতে পারি না যে এগুলো বানানো। আমার কাছে মনে হয় যে একদম রিয়েল যদি কিছু থাকে তো এটাই সেগুলো। প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা গাছ মনে হয় যে একদম রিয়েল, জীবন্ত, এত সুন্দর, কিন্তু দাম প্রচুর বেশি। দেখা যায় ছোট ছোট এক একটা জিনিস দেখো এই যে এখানে মানে বারোশো, চব্বিশশো, তিন হাজার, চার হাজার, এর নিচে দেখো মনে হয় প্রাইসই নাই। এই যে ছোট্ট একটা কিউট জিনিস দেখো কত দাম।
আর এখানে এই যে দেখো যে কাঠগোলাপ গাছটা আছে,
আমি শিওর এটা ঘরে নিয়ে রাখলে কেউ বুঝতেই পারবে না যে এটা আসল নাকি ফেক।
মৌচাক থেকে বা নিউ মার্কেট থেকে যে চাটটা কিনি কয়দিন পরেই না নষ্ট হয়ে যায়। তবে এইখানের যে এই যে প্লেট মাজনি যেগুলো আছে এগুলো না নিলে অনেক দিন টেকে। বেশিরভাগ প্লেট মাজনি এখান থেকেই আমি ইউজ করি, এগুলো না সহজে নষ্ট হয় না। দেখো তিনটার প্রাইস একশো টাকা, তবে এটা কিন্তু আমার প্রায় মানে অনেক দিন চলে যায়, যার জন্য আমি এগুলো কিন্তু এখন আর মৌচাক নিউ মার্কেট ওখান থেকেই কিনি না, আমি এই সেকশনটা থেকেই কিনি। তারপর দেখো এখানে কিন্তু বাচ্চাদের হচ্ছে টয়েসের অনেক কালেকশন আছে। আমার মনে হয় যে বাচ্চাদের এখানে নিয়ে আসলে ওরা পাগল হয়ে যাবে। আমি তো সহজে আমার মেয়েকে নিয়ে এখানে আসতে চাই না, কারণ আমার মেয়ে এখানে আসলে পাগল হয়ে যায়, কোনটা রেখে কোনটা কিনবে ও অস্থির হয়ে যায়। বিশেষ করে এখানে স্টেশনারির এই জায়গাটা আসলে ও তো একেবারে পাগল হয়ে যায়। এখানে স্টেশনারির এমন সুন্দর সুন্দর জিনিস, ইস মনে হয় যে আবার যদি জন্ম নিতাম তাহলে এখানে যদি আসতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আর এই যে দেখো উপরে যে ফুড কোর্টটা আছে, যে এখান থেকে সিঁড়িতে যাওয়ার যে জায়গাটা, এটা দেখো খুব সুন্দর ওরা একটা মানে বুক দিয়ে এভাবে লাইব্রেরি স্টাইল করে এভাবে রেখেছে। এখানে প্রচুর পরিমাণে বই পাওয়া যায়, তুমি এখান থেকে চাইলে কিনতেও পারো, আবার এখানে বসে তুমি পড়তেও পারো। আর এখানে না ছবি তুললেও অনেক সুন্দর ছবি আসে, কেউ যদি সেজে গুজে এখানে যদি ফটোশ্যুট করতে চাও
এখানে এসে ছবি তুলতে পারো।
তো এই তো লেভেল টুতে মোটামুটি যা ছিল মোটামুটি মনে হয় দেখিয়েছি। তো এখন আর কি চলে যাচ্ছি লেভেল ওয়ানে। তো এখানে কি কি আছে এখানেও তোমাদের দেখাবো, আর সাথে সাথে এখানেও আমার কিছু কেনাকাটা আছে, তো সেগুলো করব। তো ওদের লেভেল ওয়ানের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আমার এইটা, এই কুকওয়্যারের এই জায়গা। এখানে শুধু আমার না, আমার মনে হয় যে এখানে যে কোনো গৃহিণীরা যারা রান্নাবান্না পছন্দ করে তারা এখানে আসলে একদম রীতিমতো পাগল হয়ে যাবে।
এখানে দেখো বিভিন্ন মানে সাইজের বলো, কালারের বলো, মানে তুমি যা চাও সেই মানে টাইপের হচ্ছে সব রকমের এখানে এই ফ্রাইং প্যানগুলো পাওয়া যাবে।
আর এখানে দেখো সুন্দর সুন্দর স্টিলের হচ্ছে তো কড়াই, তারপরে তোমার এই যে কেটলি, তারপরে তোমার গামলা, বাটি, টিফিন বক্স, সব কিছুই মোটামুটি যা আছে এই দেখো এখানে, এখানে সুন্দর সুন্দর। আর এই পাশে দেখো হচ্ছে এই কড়াইগুলো অনেক সুন্দর, তাই না? তবে এগুলোর প্রাইস মোটামুটি সব কিছুই একটু বেশি বেশি লাগে আমার কাছে। তো তোমরা যারা কেনাকাটা করো তারা তারা দেখলেই বুঝবে যে আমরা মৌচাক বা আমরা নিউ মার্কেট এইসব জায়গা থেকে যেগুলো কিনি একই জিনিস এখানে আসলে দেখা যায় প্রায় আটশো নয়শো টাকা করে বেড়ে যাচ্ছে। তো কারো যদি টাকার সমস্যা না থাকে তোমরা এখান থেকে নিতে পারো, পছন্দের জিনিস এখানে পেয়ে যাবে। আর যদি তোমাদের মনে হয় যে না এত দাম দিয়ে কেন আমরা কিনতে যাব, তাহলে তোমরা মৌচাক বা নিউ মার্কেট চলে যেতে পারো, একটু দেখা যায় কম হলেও মানে কমে পেয়ে যাবে আর কি। আমি যেহেতু আসলে একা একা শপিং করি, আমার যেহেতু হাজব্যান্ড সময় দিতে পারে না, তো আমি ওই নিউ মার্কেটের ভিড়ভাট্টার মধ্যে আমি যেতে চাই না, তো যার জন্য এখান থেকে টাকা বেশি হলেও এখান থেকে কেনার চেষ্টা করি।
আর এখানে দেখো খুব সুন্দর একটা কাচের চা বানানোর জন্য একটা প্যান। এই প্যানটা অনেক দিন ধরে আমি দেখেছি, আমি কিনবো কিনবো করে মানে ওয়েট করতেছিলাম যে কবে আমার সেই সুযোগটা আসবে। তো ভাবলাম যে আজকে যখন এসেছি আজকে হাতে কিছু টাকা আছে, তো প্যানটা আজকে নিয়েই যাই। আর এখানে দেখলাম নতুন একটা হচ্ছে চাল ধুয়ে পানি ঝরানোর জন্য একটা যে পাত্র, ওগুলো আসছে, তো এগুলো একটা ভালো লাগলো, এগুলো একটা নিয়ে নিলাম।
তারপর চলে আসলাম ওদের যে কসমেটিক্স যে সেকশনটা সেখানে। এখানে দেখো বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স আছে, পাওয়া যায়। তো আমার হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে নিউট্রোজেনার একটা হাইড্রা বুস্ট, আমি এটা ইউজ করি, আমার কাছে এটা খুবই ভালো লাগে, তো সেটা একটা নিয়ে নিলাম।
আর এই পাশে দেখো চকলেট চিপস, তারপরে হচ্ছে বিভিন্ন খাবারের আইটেম এগুলো ছিল। তো আজ যেহেতু মেয়ের সাথে নাই তো ওদিকে আর যাব না, তো গ্রাউন্ড ফ্লোরে যাব, ওখানে হচ্ছে কাঁকড়া মাছ আছে, তো সেটা কিনতে হবে। তো চলো গ্রাউন্ড ফ্লোরে যেয়ে কথা বলছি।
তো এই দেখো গ্রাউন্ড ফ্লোরে প্রথমে চলে আসলাম মাছের এই সেকশনটায়। এখানে আমি একবার আসবোই আসবো। ছোটবেলা থেকেই মাছের বাজারের প্রতি আমার একটা অন্যরকম নেশা কাজ করে। আমার মাছের বাজার দেখতে কেন জানি খুবই ভালো লাগে। আমি ছোটবেলায় বাপির সাথে খুলনায় ওইখানে হচ্ছে একটা সন্ধ্যা বাজার বসতো, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। তো আমি ওখানে অনেকবার গিয়েছি। তো যারা খুলনা থেকে আমার ভিডিওটা আজকে দেখছো, কে কে তোমরা খুলনা সন্ধ্যা বাজারে গেছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
তো এখানে দেখো ইলিশের বিশেষ একটা ছাড় চলতেছিল, তার জন্য ওরা খুব সুন্দর করে একটা ইলিশের বাড়ি তৈরি করে পাশে দুটো মেয়েকে শাড়ি পরায় রেখে মানে ব্যাপারটা খুব সুন্দরভাবে আর কি প্রেজেন্ট করছে। তো যে কোনো একটা সাধারণ জিনিসকেও প্রেজেন্টেশনের মাধ্যমে যে অসাধারণ করে তোলা যায় তা এটা দেখলেই বোঝা যায়।
তো যাই হোক, আজকে আর ইলিশ এখান থেকে কিনবো না, ইলিশ অলরেডি আমার ফ্রিজে আছে। আর এখানে দেখো একটা রানী মাছ না কি মাছ, এটা আমার জীবনে প্রথম দেখলাম। এই মাছ আমি আগে কখনো দেখিনি। তো এই মাছ কোন কোন এলাকায় পাওয়া যায় বা কে কে এই মাছ চিনো বা কে কে খেয়ে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকে দেখো আমি হচ্ছে এখানে এসেছি কাঁকড়া মাছ কিনতে। আমার মেয়ে কয়দিন ধরে এই কাঁকড়া খাওয়ার জন্য খুব বিরক্ত করছিল,
তো তার জন্যই কয়েকটা কাঁকড়া নিব। আর এখানে একটা সুবিধা আছে, ওরা এই কাঁকড়াগুলো মেক করে দেয়, ওরা কেটে কুটে ধুয়ে একদম প্রসেস করে দিবে, যে শুধু রান্না করলেই হয়ে যাবে। আরও দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন সিজনের বা বিভিন্ন দেশের সবজি বলো ফল বলো মানে সব কিছু এখানে পাওয়া যায়। মানে এখানে পাওয়া যায় না এমন কিছু মনে হয় আমার নাই। আর হচ্ছে এখানে এমন এমন সবজি এমন এমন ফল আছে যে যেগুলো আমি জীবনেও টেস্ট করে দেখি নাই।
আর এই পাশে দেখো কয়েকটা খেজুর কিনেছি, এখানে মোট দশটা না বারোটা খেজুর ছিল। তো বারোটা খেজুরের দাম প্রায় চোদ্দোশো টাকার মতো পড়ছে। খেজুরগুলো দাম বেশি হলেও খেজুরগুলো খেতে অসম্ভব ভালো লাগে, তো যার জন্য কিনি। আর দেখা যায় কি সপ্তাহে একটা করে খাই, আমি খাওয়ার সময় আমি অর্ধেক খাই, আমার হাজব্যান্ডকে অর্ধেক দেই, তো এইভাবে করে আর কি ম্যানেজ করে খাই। যাই হোক, অলরেডি প্রায় সাড়ে বারোটার বেশি বেজে গেছে, আমার মেয়ের একটা সময় ছুটি হয়ে যাবে।
তো এখনই যদি রওনা না দিই তাহলে যেতে অনেক দেরি হয়ে যাবে। তো আজকের মতো কেনাকাটা এখানেই সমাপ্ত।
ওখান থেকে বের হয়ে তারপরে দেখো এই যে গাড়িতে উঠলাম, আর গাড়িতে ওঠার পরপরই হচ্ছে বৃষ্টি নামলো। তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, এরকম সুন্দর একটা ওয়েদারে রিক্সায় করে বরকে নিয়ে ঘুরতে পারলে খুবই ভালো লাগতো। তো আমার বর তো আসলে অতি ব্যস্ত একজন মানুষ, সেটা কখনোই সম্ভব হয় না। তো যাই হোক আর কি, জীবনে তো সব কিছু একসাথে হবে না, তাই না? তো মনের দুঃখ মনেই থাক। আর এই যে আমি চলে আসছি সাইনোটের সামনে, অলরেডি আমার দেরি হয়ে গেছে, আমি লেট।
তো তাই জন্য একটু রাগ রাগ দেখলাম, তো এই জন্য ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। চলো এখন বাসায় যাওয়া যাক।
তো এই তো বাসায় চলে আসলাম, আর এসেই দেখি যে টেবিলে খালা খাবার রান্না করে একদম সাজিয়ে রেখেছে। তো কি কি রান্না করেছে চলো এখানে একটু দেখিয়ে দিই। এখানে চিংড়ি দিয়ে কলার মোচা রান্না করেছে, এখানে হচ্ছে ইলিশের শুটকি রান্না করছে, তারপরে হচ্ছে এখানে রান্না করছে উস্ত আর আলু দিয়ে হচ্ছে ফাইসা মাছ দিয়ে তরকারি, এখানে আছে দেখতেছি আমডাল, আর এখানে হচ্ছে অদ্রির জন্য হাঁসের মাংস, আর এখানে করেছে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ওই শাপলা দিয়ে একটু ভাজি ভাজি করে আর কি রান্না করে রেখেছে। তো এগুলো আসলে আমি সকালে যাওয়ার সময় খালাকে বলে গিয়েছিলাম যে খালা আজকে এগুলো রান্না করো, তো খালা সেভাবে করেই রান্না করেছে।
আর এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি পরীক্ষা দিয়ে চলে এসেছে, তার নাকি পরীক্ষা ভালো হয়েছে, তবে একটু কারেকশন দিয়েছে। তো আমরা বাসায় নেই বলে দুপুরে খুব ক্ষুধা লেগেছে তার, তারপরেও সে খেতে বসেনি, তো বসে বসে সেই কারেকশনের কাজ করতেছিল। তো তার প্রচণ্ড ক্ষুধা লাগা সত্ত্বেও সে আমাদের জন্য বসে রয়েছে, এই কথাটা শুনে আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো যাই হোক,
তারপরে একসাথে খাওয়ার পরে আমি হচ্ছে এই পর্দাগুলো আজকে ভ্যান থেকে কিনে এনেছি, তোমাদের আর দেখাতে পারিনি, ওই যে দেখলা না যে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য ওইটা তোমাদের আর দেখাইনি। আর এই যে দেখো আমার হাজব্যান্ডকে আর কি বললাম যে এই পর্দাগুলো একটু লাগিয়ে দাও, তো সেগুলোই আর কি লাগিয়ে দিচ্ছিল। আর দুজনে যখন আমরা কোনো একটা কাজ করি আমার জানি খুব ভালো লাগে, কেন জানি মনে হয় যে দুজনে কোনো কাজ করলে কাজটা অনেক সহজ হয়ে যায়। ওর বাবা আসলে অনেক ব্যস্ত থাকে বিধায় আমাকে অত একটা সময় দিতে পারে না, কিন্তু তারপরেও কিন্তু আমাকে অনেক কাজে সে হেল্প করে। যে তোমরা হয়তো ভাববা যে কি একটা জামাই শুধু সারাক্ষণ শুধু ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, তো ব্যস্ততার ফাঁকেও কিন্তু সে আমার অনেক কেয়ার করে বা আমাকে অনেক যত্ন করে, তার জন্য তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
তো যাই হোক, এখন পর্দাটা লাগানোর পরে আমার কাছে তো খুব ভালোই লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সাথে আজকের ভিডিওটা তোমরা কতটা এনজয় করলে তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।